কৃষকের জন্য নেয়া ৩ হাজার কোটি টাকার যে প্রকল্প সেটি হয়ে দাঁড়ায় কৃষকের গলার কাটা। যন্ত্রের যাতাকলে কৃষক শীর্ষক চ্যানেল 24-এর অনুসন্ধানে উঠে আসে আওয়ামী লীগ সরকারের সময় নেয়া সেই প্রকল্পের অভিনব সব জালিয়াতি।
এবং এই জালিয়াতির সত্যতা পাওয়া গেছে কৃষি মন্ত্রণালয় যে তদন্ত করেছে সেই তদন্তেও। এই সব অনিয়ম জালিয়াতিতে জড়িত থাকার অভিযোগে সাময়িক বরখাস্ত করা হয়েছে তৎকালীন প্রকল্প পরিচালক সহ ৮ জনকে। ফয়জুল সিদ্দিকী তার রিপোর্টে বিস্তারিত জানাবেন।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
কম খরচে দুর্যোগ এড়িয়ে দ্রুত কৃষকের ধান গোলায় ভরতে ৩ হাজার কোটি টাকারও বেশির একটি কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্প নিয়েছিল বিগত আওয়ামী লীগ সরকার। কিন্তু মহাদুর্নীতির মাধ্যমে এই প্রকল্প শুধু ভেস্তেই যায়নি, কৃষকেরও সর্বনাশ ডেকে আনেন প্রকল্প সংশ্লিষ্টরা। এ নিয়ে টানা ৫ মাসের অনুসন্ধানে অনিয়ম দুর্নীতির নানা ফিরিস্তি তুলে আনে চ্যানেল 24।
এই সাইন তো আপনার, আমরা যেটা দেখতেছি।
যন্ত্রের জাতাকলে কৃষক শীর্ষক অনুসন্ধানের মাধ্যমে তুলে ধরা হয় আমদানি না করেই কোম্পানিগুলো কিভাবে কৃষককে যন্ত্র দেওয়ার নামে ভুয়া বিল ভাউচার তৈরি করে, লুটে নেয় ভর্তুকির টাকা এবং টেকনিক্যাল কমিটির মাধ্যমে নিম্নমানের যন্ত্র গুছিয়ে দেয় কৃষকদের হাতে।
নাম, ফোন নাম্বার সবকিছু কারেক্ট আছে, কিন্তু আমি এই মেশিন আমি আনি নাই বা আমাকে দেওয়া হয় নাই।
জি জি
পিডি থেকে শুরু করে একদম আপনার মাঠে যে বিএস আছে না, সেও পর্যন্ত এখানে এই গাড়ির টাকা খেয়েছে।
চ্যানেল 24-এর সেই প্রতিবেদন আমলে নিয়ে তদন্তে নামে কৃষি মন্ত্রণালয়। টানা ২ মাসের তদন্ত শেষে সাবেক প্রকল্প পরিচালক তারিক মাহমুদুল ইসলাম সহ কৃষি ক্যাডারের ৮ জন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করে।
আপনার যে রিপোর্টগুলো ছিল সেগুলোর মধ্যে আমাদের সত্যতা মিলেছে আপনাদের রিপোর্টের সাথে। তো সেইটা থেকে তাদের যে রিপোর্টটা পেয়েছি আমরা, সেখান থেকে আমরা সরাসরি প্রাথমিকভাবে ৮ জনের সরাসরি সংশ্লিষ্টতা আমরা পেয়েছি। যে ৮ জন কর্মকর্তা, তাদের সকলকে আমরা সাময়িক বরখাস্ত করেছি আইনের প্রক্রিয়া হিসেবে। সাময়িক বরখাস্ত আপনি জানেন যেটা একটা আইনগত প্রক্রিয়া, এবং আমরা তাদের প্রত্যেকের বিরুদ্ধে বিভাগীয় মোকদ্দমা হবে।
কিন্তু যে টেকনিক্যাল কমিটির সুপারিশে নিম্নমানের যন্ত্রকে কৃষকের গলার কাটা বানানো হলো, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয়নি মন্ত্রণালয়? এমন প্রশ্নে কৃষি সচিব জানান, অধিকতর তদন্তে গঠিত হয়েছে আরও একটি কমিটি।
আমাদের যে এনবিআর এর যে তথ্য কিছু গরমিল পেয়েছি, যেটা আমাদের যে কোম্পানির মাধ্যমে তারা এই কাজগুলো করেছে তাদের মধ্যে কিছু তথ্যগত বিভ্রান্তি আমরা দেখেছি, আপনার রিপোর্ট প্লাস আমাদের তদন্ত এসছে। ওগুলোকে আমরা যাচাই বাছাই করার জন্য, যেহেতু এগুলো ডিটেলিং করতে হবে এবং এটা অনেকটা ক্রিমিনাল কেসের একটা প্রক্রিয়ার মধ্যে আছে, সেটার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের মাননীয় উপদেষ্টা উনি অনুমোদন করেছেন, আমরা সেটা সেভাবে প্রক্রিয়া করেছি। এখন পুরো বিষয়টাকে আমরা কিন্তু পুনঃ ডিটেল তদন্ত করার জন্য এটা আমরা দুর্নীতি দমন কমিশন এখন পাঠাচ্ছি।
দুর্নীতির মাধ্যমে রাষ্ট্রের এই উদ্যোগ ভণ্ডুলকারীদের কঠোর শাস্তির পাশাপাশি ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের কথা বললেন সংশ্লিষ্টরা।
Faizul Siddiqui, Channel 24, Dhaka.